হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে একটা ভাজি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি আলুটাকে একটু ভেজে নিব। তারপরে আমি ফুলকপি আর মিষ্টি কুমড়া দিয়ে আসলে ভাজিটা করছি। আমি আগে আলুটাকে ভেজে নিব, লবণ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি মিষ্টি কুমড়া আর ফুলকপি অ্যাড করে দিব। সবসময় তো আমরা ফুলকপি দিয়ে আলু দিয়ে ভেজে ভাজা খেয়ে থাকি, ভেজে থাকি। আজকে একটু ভিন্ন রকম করলাম, মিষ্টি কুমড়া দিলাম সাথে। আসলে আমার ছোট মেয়ের জন্যই দিলাম, ছোট মেয়ে যেন খেতে পারে। মিষ্টি কুমড়াটা তো ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো। সাথে একটা টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচও অ্যাড করে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে একটু সেদ্ধ করে নিব। হালকা একটু সেদ্ধ হয়ে আসলেই তারপরে এখন আমি ভাজা ভাজা করে নিব সবজিটাকে। এখানে আপনারা শিমও অ্যাড করতে পারেন, অন্যান্য অন্যান্য অনেক ধরনের সবজি আছে সেগুলো অ্যাড করা যায়। বাসায় আমি যেটা ছিল সেইগুলো দিয়েই করলাম। খেতে খুবই মজা হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দেখার জন্য ধন্যবাদ।